বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পরে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধী সহ বিশিষ্ট রাজনীতিবিদরা মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতার জন্য আরোগ্য কামনা করেন। এমনকি প্রধানমন্ত্রী নিজেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য বার্তার শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আমি প্রার্থনা করছি মুখ্যমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। কংগ্রেস সাংসদ শশী থারুর, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সকলেই আহত তৃণমূল নেত্রীর দ্রুত আরোগ্য কামনা করে বার্তা পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার সন্ধে কালীঘাটে তার বাসভবনে আহত হন। মাথায় ও নাকে গুরুতর আঘাত পান। সন্ধ্যায় তাকে এসএসকেএম হাসপাতালে উডবার্ন ওয়ার্ডে ভর্তি করা হয় এবং তার মাথায় 4টি সেলাই এবং একটি নাকে রক্তপাত সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হাসপাতালে পৌঁছানোর পর সামান্য মাথা ঘোরা অনুভব করলেন মুখ্যমন্ত্রী, পড়ে যান। আপাতত কালীঘাটের বাড়িতেই রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল এবং তার ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, তার অবস্থা এখন স্থিতিশীল। শুক্রবার তার শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখবেন চিকিৎসকেরা। বৃহস্পতিবার এসএসকেএম কর্তৃপক্ষ দাবি, পিছন থেকে ধাক্কা মন্তব্য নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল। বৃহস্পতিবার কালীঘাটে নিজের বাড়িতে পড়ে গিয়ে কপালে এবং নাকে গুরুতর আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যায় তাকে এসএসকেএম হাসপাতালে উডবার্ন ওয়ার্ডে ভর্তি করা হলে রক্ত ঝরা বন্ধ হয়। মোট 4টি সেলাই পড়ে, কপালে 3টি এবং নাকে একটি সেলাই পড়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, হাসপাতালে আসার পরে চিকিৎসকদের মুখ্যমন্ত্রী বলেছেন, পিছন থেকে ঠেলা অনুভব করার পরে তিনি পড়ে যান, কপালে গভীর ক্ষত তৈরি হয়। সূত্রের খবর, শক্ত কিছুতে আঘাত লেগে মমতার কপালে গভীর ক্ষত তৈরি হয়েছে। আঘাতে নাকের উপর অংশ থেকে রক্ত হয়। রিটিন সূত্রের খবর, শক্ত কিছুতে আঘাত লেগে মমতার কপালে গভীর ক্ষত তৈরি হয়েছে। আঘাত লেগে নাকের উপরের অংশ থেকে রক্তপাত হয়। এসএসকেএম এর চিকিৎসকেরা মুখ্যমন্ত্রীকে হাসপাতালে রাখার পক্ষপাতী ছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী বাড়ি ফিরতে চেয়েছিলেন। হাসপাতাল সূত্রের খবর, মুখ্যমন্ত্রীকে আপাতত পূর্ণ বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার তার শারীরিক অবস্থার ফির পরীক্ষা করা হবে।